আসসালামু আলাইকুম। জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ ভয়ঙ্কর কিছু আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
শুরুতেই জানিয়ে দেব হামাসের পেতে রাখা বোমায় তিন ইসরায়েলি সেনা নিহত। জানিয়ে দেব গাজায় আট দিনে একশো দুই ক্ষুধার্তকে হত্যা। এরপর রয়েছে এবার ফিলিস্তিনি হজযাত্রীদের গাড়িতে ইসরায়েলের হামলা। সর্বশেষ থাকছে গাজায় ত্রাণ বিতরণ কেন্দ্রে হত্যাকাণ্ড, তদন্ত চায় জাতিসংঘ।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি Subscribe করে আমাদের সাথেই থাকুন।
হামাসের পেতে রাখা বোমায় তিন ইসরায়েলি সেনা নিহত। রাস্তার পাশে বোমা বিস্ফোরিত হয়ে তিন ইসরায়েলি সেনা নিহত ও আরও দুইজন আহত হয়েছেন। গাজার উত্তরাঞ্চলে জাবালিয়া এলাকায় সামরিক অভিযানের অংশ নেওয়া এই ঘটনা ঘটে। মঙ্গলবার সকালে সেনাবাহিনীর বরাত দিয়ে এই তথ্য জানিয়েছে ইসরায়েলি সংবাদ মাধ্যম টাইমস অব ইসরায়েল। নিহতরা হলেন combat medic staff sergeant Lior Steinberg, combat medic staff sergeant Ofek Barhana ও squad commander staff sergeant Omer van Gelder. জাবালিয়ায় নিহত সেনারা আইডিএফ এর নবম আর্মড ব্যাটালিয়নের একটি প্লাটুনের অংশ হয়ে বিশেষ অভিযানে অংশ নিচ্ছিলেন। আইডিএফের প্রাথমিক তদন্তে জানা গেছে, এই পাঁচ সেনা হামভি জিপে করে সেনাবাহিনীর ফায়ার ইঞ্জিনকে পাহারা দিয়ে নিয়ে যাচ্ছিলেন। তাদের উদ্দেশ্য ছিল গাজায় ইসরায়েলি সাঁজোয়া যানের আগুন নেভানো। ওই এপিসিতে কারিগরি ত্রুটির কারণে আগুন লেগেছিল। জাবালিয়া থেকে বের হয়ে আসার পথে গাড়ি বহরের রাস্তার পাশে পেতে রাখা বোমা বিস্ফোরিত হয়। এতে তিন সেনা নিহত, দুই জন আহত হন। দুই আহত সেনা এখনও পুরোপুরি আশঙ্কামুক্ত নন। পরবর্তীতে এই রাস্তায় দুই পাশে আরও বিশটি বোমা চিহ্নিত করে আইডিএফ। বোমাগুলো বিস্ফোরণের জন্য প্রস্তুত রাখা হয়েছিল, তবে সেগুলো বিস্ফোরিত হয়নি কেন তা এখনও স্পষ্ট নয়। চলতি বছরের জানুয়ারিতে যে যুদ্ধবিরতি ও বন্দি বিনিময় চুক্তি হয়েছিল তা আঠারোই মার্চ বাতিল করে ইসরায়েল আবার হামলা শুরু করে। এরপর থেকে গাজায় বিমান ও স্থলপথে হামলা আরও তীব্র হয়। গাজায় আট দিনে একশো দুই ক্ষুধার্তকে হত্যা। বিধ্বস্ত গাজায় বেড়ে চলেছে মৃত্যুর মিছিল। এবার সহিংসতা ঘটেছে কিছুটা ভিন্ন উপায়ে। সহায়তার নামে জড়ো করে ফিলিস্তিনিদের উপর চালানো হচ্ছে এলোপাতাড়ি গুলি। খাদ্যের আশায় লাইনে দাঁড়ানো কিংবা এক মুঠো আটা বা তেল সংগ্রহের চেষ্টা, এই সাধারণ মানবিক প্রয়াসই এখন লাশ হতে হচ্ছে ফিলিস্তিনিদের। মঙ্গলবার পর্যন্ত আট দিনে মার্কিন সমর্থিত গাজা হিউম্যানিটেরিয়ান ফাউন্ডেশনে ত্রাণ বিতরণ কেন্দ্রগুলো ইসরায়েলি বাহিনীর গুলিতে নিহত হয়েছে কমপক্ষে একশো দুই জন ক্ষুধার্ত ফিলিস্তিনি, আহত হয়েছেন আরও শতাধিক। গাজায় মিডিয়া অফিস এই ঘটনাকে একটি ইচ্ছাকৃত গণহত্যা হিসেবে বর্ণনা করছেন। এছাড়া এটিকে একটি পরিকল্পিত মৃত্যু ফাঁদ বলে বর্ণনা করছেন জাতিসংঘ। আল জাজিরা মিডল ইস্ট প্রতিবেদনে বলা হয়েছে, মঙ্গলবার গাজার দক্ষিণাঞ্চলে রাফার এক বিতরণ কেন্দ্রে ইসরায়েলি বাহিনীর গুলিতে সাতাশ ফিলিস্তিনি নিহত হয়েছেন। এই হামলায় আহত হয়েছেন আরও নব্বই জনেরও বেশি। সাতাশ মে জি এইচ এর ত্রাণ বিতরণ শুরু হওয়ার পর থেকে নিহতের সংখ্যা দাঁড়ালো একশো দুই জন, আহত হয়েছে আরও চারশো নব্বই ফিলিস্তিনি। এদিকে রাফার প্রাণকেন্দ্রে রোববার হামলায় ঘটনায় স্বাধীন তদন্তের আহ্বান জানিয়েছে জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতারেস। তবে বারবারই এসব হামলার অভিযোগ অস্বীকার করে আসছে ইসরায়েল। প্রসঙ্গত, দুই হাজার তেইশ সালে সাত অক্টোবর যুদ্ধ শুরুর পর থেকে এখন পর্যন্ত গাজায় চুয়ান্ন হাজার পাঁচশো দশ জন ফিলিস্তিনি নিহত এবং এক লাখ চব্বিশ হাজার নয়শো এক জন আহত হয়েছেন। ইসরায়েলি দমন নিপীড়ন শুধু প্রাণহানির মধ্যেই সীমাবদ্ধ নয়, কড়াকড়ি আরোপ করে অবরুদ্ধ করা হয়েছে খাদ্য, ঔষধ, নিরাপত্তা প্রয়োজনীয় সামগ্রীর প্রবেশপথ। ইসরায়েলের কঠোর অবরোধের কারণে আসন্ন ঈদ উল আজহায় গাজায় কোরবানি কোনো পশুই ঢোকানো সম্ভব হয়নি। ফলে এবারের ঈদে কোরবানি তো দূরের কথা, সাধারণ মানুষের ভাগ্যে এক টুকরো মাংসও জুটবে না। এদিকে ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার সম্ভাবনা নিয়ে ইউরোপ এবং ওয়াশিংটনের মধ্যে কূটনৈতিক উত্তেজনা বাড়ছে। মিডল ইস্ট আইয়ের জানিয়ে সতেরোই জুন জাতিসংঘের দ্বিরাষ্ট্র সমাধানের উপরে একটি বড় সম্মেলন আয়োজন করতে চলেছে ফ্রান্স ও সৌদি আরব। ওই সম্মেলনে ফ্রান্স একতরফাভাবে ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার প্রস্তুতি নিচ্ছিল বলে জানা গেছে। ফরাসি কর্মকর্তারা ধারণা করছে যুক্তরাজ্য এই পদক্ষেপে ফ্রান্সের পাশে থাকবে। তবে এরই মধ্যে যুক্তরাষ্ট্র গোপনে যুক্তরাজ্য ও ফ্রান্সকে সতর্ক করে দিয়ে ফিলিস্তিনকে একতরফাভাবে স্বীকৃতি দেওয়া থেকে বিরত থাকতে ব্রিটিশ পররাষ্ট্র দপ্তরের ঘনিষ্ঠ সূত্রগুলো জানিয়েছে। ওয়াশিংটন মনে করে এই স্বীকৃতি বর্তমানের ভূ রাজনৈতিক বাস্তবতায় সময়োপযোগী নয় এবং এতেই যুক্তরাষ্ট্রের মধ্যপ্রাচ্যের কৌশল বিঘ্নিত হতে পারে। এবার ফিলিস্তিনি হজযাত্রীদের গাড়িতে ইসরায়েলের হামলা। ফিলিস্তিনের অধিকৃত পশ্চিম তীরের জেনিন হজযাত্রী বহনকারী বাসে হামলা চালিয়েছে দখলদার ইসরায়েলি সেনারা। গত শনিবার জেনিনের বিভিন্ন জায়গায় রেইড দেয় ইসরায়েলি সেনারা। ওই সময় তাদের একটি সামরিক যান ও যা হজযাত্রীদের বাসে হামলা চালায়। বার্তা সংস্থা আনাদোলু জানিয়েছে, জেনিন গভর্নমেন্ট ভবনের সামনে বাসটিতে হামলা হয়। ওই বাসে থাকা হজযাত্রীরা কারাম সীমান্ত হয়ে পশ্চিম তীর থেকে জর্ডান যাওয়ার প্রস্তুতি নিচ্ছিলেন। এরপর জর্ডান থেকে সৌদিতে পৌঁছাতেন। বাসে যারা ছিলেন তাদের বেশিরভাগই বৃদ্ধ মানুষ ছিলেন। ফিলিস্তিনি বার্তা সংস্থা ওয়াফা নিউজ জানিয়েছে, দখলদারদের সামরিক যানটি ইচ্ছাকৃতভাবে হজযাত্রীদের বাসে ধাক্কা দেয়। জেনিনের deputy governor Mansour al Saadi Israeli সেনাদের হামলার নিন্দা জানিয়ে বলেছেন, দখলদারদের যান ইচ্ছাকৃতভাবে সরাসরি বাসটিকে ধাক্কা দিয়েছে। এটি গভর্নমেন্ট ভবনের সামনে দাঁড়ানো ছিল। বাসের বেশিরভাগ যাত্রী ছিল বৃদ্ধ এবং অসুস্থ। তারা এই ঘটনায় আরও আতঙ্কিত ও ভীত হয়ে পড়েছেন। দখলদার ইসরায়েল বিভিন্ন বিধিনিষেধ আরোপ করার পশ্চিম তীরের ফিলিস্তিনের জর্ডানের বিমানবন্দর ব্যবহার করে বিশ্বের অন্যান্য দেশে যান। ওই দিন জেনিনের সেলাত আল হারিথিয়া শহরে সামির জারাদাত নামে এক তরুণের বাড়িতে হামলা চালিয়ে তাকে আটক করে ইসরায়েলি সেনারা। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছে, শহরটি ছাড়ার আগে দখলদাররা বিস্ফোরক ডিভাইসে বিস্ফোরণ ঘটায়। পশ্চিম তীরে জেনিন, নাবুলস সহ অন্যান্য জায়গায় নিয়মিত হামলা চালাচ্ছে দখলদাররা। বিশেষ করে দুই হাজার তেইশ সালে হামাসের অপারেশন আল আকসা ফ্লাডের পর হামলার তীব্রতা বাড়ানো হয়েছে। গাজার পাশাপাশি পশ্চিম তীরেও ইসরায়েলি সেনারা গণহত্যার হত্যাকাণ্ড চালাচ্ছে।
গাজায় ত্রাণ বিতরণ কেন্দ্রে হত্যাকাণ্ড, তদন্ত চায় জাতিসংঘ। গাজায় একটি ত্রাণ বিতরণ কেন্দ্রের কাছে ফিলিস্তিনিদের হত্যার ঘটনায় স্বাধীন তদন্তের আহ্বান জানিয়েছে জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতারেস। গত রোববার গাজার দক্ষিণের শহর রাফায় ত্রাণ সংগ্রহ করতে গিয়ে ফিলিস্তিনের একটি ত্রাণ বিতরণ কেন্দ্রের কাছে অপেক্ষা করার সময় ইসরায়েলি বাহিনী ভিড় লক্ষ্য করে গুলি চালিয়েছে বলে অভিযোগ উঠেছে। বিবিসির খবরে বলা হয়, গাজার দক্ষিণাঞ্চলের রাফা শহরে ত্রাণ কেন্দ্রটিতে ওই সময় লোকজন ত্রাণের জন্য অপেক্ষায় ছিল। যুক্তরাষ্ট্র ও ইসরায়েল সমর্থিত বিতর্কিত গাজা হিউম্যানিটেরিয়ান ফাউন্ডেশন পরিচালিত একটি ত্রাণ বিতরণ কেন্দ্রের কাছে এই ঘটনা ঘটে বলে জানিয়েছে প্রত্যক্ষদর্শীরা। রেড ক্রস বলেছে, হতাহত একশো উনআশি জন, তাদের হাসপাতালে আনা হয়েছে, তাদের মধ্যে একুশ জন মারা গেছেন। তবে গাজার বেসামরিক নিরাপত্তা সংস্থা এ ঘটনাকে একত্রিশ জন নিহত হওয়ার কথা জানিয়েছে। ইসরায়েলি সামরিক বাহিনী রোববার তাদের বিরুদ্ধে ওঠা অভিযোগ অস্বীকার করে বলেছে, তাদের সেনারা ওই স্থানের আশেপাশে বা ভেতরের কোনো বেসামরিক মানুষের উপর গুলি চালায়নি। এদিকে একই ঘটনায় মঙ্গলবার ঘটেছে। খাবার আনতে গিয়ে নতুন করে লাশ হয়ে ফিরছেন সাতাশ ফিলিস্তিনি। দখলদার ইসরায়েলের সেনারা এদিন গাজায় ত্রাণ বিতরণ কেন্দ্রের কাছে গুলি ছুড়লে এই হতাহতের ঘটনা ঘটে বলে জানিয়েছে হামাস নিয়ন্ত্রিত স্বাস্থ্য মন্ত্রণালয়। ইসরায়েল আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলো গাজার প্রবেশের অনুমতি দেয় না, ফলে সেখানে কি ঘটছে তা যাচাই করা কঠিন হয়ে দাঁড়িয়েছে। জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতারেস গতকাল সোমবার এক বিবৃতিতে বলেন, গাজায় রোববার ত্রাণ নিয়ে ফিলিস্তিনের নিহত আহত হওয়ার যে খবর পাওয়া গেছে তাতে আমি গভীরভাবে মর্মাহত। আমি এই ঘটনার একটি দ্রুত স্বাধীন তদন্তের আহ্বান জানাচ্ছি এবং যারা এই ঘটনায় দায়ী তাদের জবাবদিহির আওতায় আনতে হবে। ইসরায়েলের পররাষ্ট্র মন্ত্রণালয় সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এক পোস্টে জাতিসংঘ মহাসচিবের বক্তব্য অপমানজনক বলেছে। হামাসকে নিয়ে কোনো কথা না বলায় গুতারেসের সমালোচনাও করা হয়েছে। গতকাল সোমবার রাতে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক প্রধান ফলকার টুর্কো বিবিসিকে বলেছেন, এখন যেভাবে ত্রাণ বিতরণ করা হচ্ছে তা অগ্রহণযোগ্য এবং অমানবিক।